মৌলভীবাজারে নকআউট নাইট কাবাডি প্রতিযোগিতা-২০২৫ অনুষ্ঠিত হতে যাচ্ছে। কাবাডি খেলাপ্রেমীদের জন্য এক রোমাঞ্চকর আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে মৌলভীবাজারে। বর্মান ইয়াংস্টার ক্লাবের আয়োজনে নকআউট নাইট কাবাডি প্রতিযোগিতা-২০২৫-এর সূচনা হতে যাচ্ছে। সার্বিক অর্থায়ন করেছেন স্থানীয় সমাজসেবক প্রবাসী শেখ নূরে আলম। এই প্রতিযোগিতা কেবল ক্রীড়া নয়, বরং যুব সমাজকে একত্রিত করার একটি সামাজিক উদ্যোগ হিসেবেও খ্যাত। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য সকল দলকে উন্মুক্ত আমন্ত্রণ জানানো হয়েছে। উল্লেখ্য, এন্ট্রি ফি সম্পূর্ণ ফ্রি, যা এই খেলাটিকে আরও অধিকাংশের জন্য সুলভ করে তুলেছে। পুরস্কার ও খেলার বিবরণ। প্রথম পুরস্কার নগদ ১,১০,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার নগদ ৬০,০০০ টাকা। স্থান: মৌলভীবাজার সদর ৬ নং একাটুনা ইউনিয়নের ৮ নং ওয়ার্ড, বর্মান গ্রাম, শ্যামরা বাজার সংলগ্ন মাঠ। খেলার সময়সূচি: খেলা প্রতিদিন রাত ৭:৩০টায় শুরু হবে। প্রত্যেক দলকে রাত ৭টায় মাঠে উপস্থিত থাকতে হবে। টুর্নামেন্টের শর্তাবলী। ১. টুর্নামেন্ট নকআউট পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। ২. মোট ১৬টি দল অংশগ্রহণ করবে। ৩. প্রতিটি দলকে নিজস্ব জার্সি পরিধান বাধ্যতামূলক। ৪. খেলার সময় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ৫. খেলোয়াড়ের অশালীন আচরণে কমিটি তাকে খেলা থেকে বহিষ্কার করতে পারবে। ৬. প্রথম রাউন্ডে এক দলের দুইজন খেলোয়াড় অন্য দলে খেলতে পারবে। দ্বিতীয় রাউন্ড থেকে এটি অনুমোদিত নয়। ৭. খেলার সময় পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত, তবে ক্যামেরার ফুটেজ দ্বারা প্রমাণিত হলে সিদ্ধান্ত পরিবর্তন করা যেতে পারে। ৮. যে কোনো কারণে খেলার তারিখ ও সময় পরিবর্তন হতে পারে। সর্বক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বিশেষ আয়োজন। ফাইনাল খেলার দিন আয়োজিত হবে আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রাইজ বিতরণী অনুষ্ঠান, যা খেলাপ্রেমী এবং দর্শকদের জন্য হয়ে উঠবে একটি আনন্দঘন সন্ধ্যা। যোগাযোগ: আজিজুল হক সেলিম, সভাপতি, জেলা শ্রমিক ইউনিয়ন, রেজি নং ২৩৫৯, ০১৭১৬440174। আব্দুল করিম ইমানি, আহ্বায়ক, খেলা পরিচালনা কমিটি, ০১৭২১703010। তৌফিক আহমেদ, সদস্য সচিব, খেলা পরিচালনা কমিটি।
BormanYoungStarClub সকল ক্রীড়াপ্রেমী, খেলোয়াড় ও দর্শককে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং উপভোগ করার জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছে। এই প্রতিযোগিতা কেবল ক্রীড়া নয়, বরং যুব সমাজের মধ্যে ঐক্য, সুস্থ বিনোদন এবং সম্প্রদায় সচেতনতা বৃদ্ধির এক গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে বিবেচিত হচ্ছে।